আমি এই জায়গাটা একটু আসবো যে এই যে কানাডায় যেখানে G7 এর বৈঠক হচ্ছে, প্রথম থেকে আমরা ভাবছিলাম যে কানাডায় যাবেন কিনা প্রধানমন্ত্রী, কারণ কানাডার সঙ্গে ভারতের একটা শীতল সম্পর্কের কথা জাস্টিন ট্রুডো থাকাকালীন ভীষণভাবে উঠে এসেছিল।
সেকেন্ড হচ্ছে,
তারপর আমরা দেখলাম যে কানাডায় গেলেন প্রধানমন্ত্রী। ভারত এই জায়গায় দাঁড়িয়ে কেন এতটা ফ্যাক্টর হতে পারে?
তার কারণটা হচ্ছে, দেখো, ভারত কোনো অ্যাক্সিসে আছে না আছে সেটা পরের কথা।
হুম
আমাদের কোথাও গিয়ে যখন ওয়ার্ল্ড পলিটিক্সকে অ্যানালাইসিস করছি, তখন আমার মনে হচ্ছে ভারতও একটা অ্যাক্সিস এবং ভারত নিজেও একটা অ্যাক্সিস তৈরি করছে।
হুম
দেখো, একটা খুব মজার বিষয়, কানাডায় জাস্টিন ট্রুডো যখন ছিলেন তখন ভীষণ রকমভাবে পলিটিক্যাল কথাবার্তা, ভীষণ রকম নন রিলেটিভ কথাবার্তা বলে ভারতকে আক্রমণ জানি করেছে। পয়েন্টটা হচ্ছে which was unnecessary. যেই মুহূর্তে সরকার বদলালো, যেই মুহূর্তে এমন একটা সিচুয়েশন এলো যে G7টায় ভারতকে ইনভাইট করা হলো, সেই মুহূর্তে দেখো all started standing together. But why? এইটার কারণটা হচ্ছে যে ভারতবর্ষর মধ্যে একটা ফ্যাক্টর আছে যেটা পৃথিবীর কোনো দেশের মধ্যে সে অর্থে তুমি পাবে না, সেটা হচ্ছে লং টার্ম ট্রাস্ট।
আচ্ছা,
এমন একটা দেশ যাকে বিশ্বাস করা যায়, এমন একটা দেশ যাকে সাথে নিয়ে চলা যায়। হয় না, ধরো তুমি একটা কোনো বড় বড় পার্টিতে গেলে, there are lot of stars in there, but কার পাশে দাঁড়িয়ে তুমি ছবি তুললে তোমার ভ্যালুটা বাড়বে, কাকে সাথে নিয়ে চললে তোমাকে লোকে সম্মানের চোখে দেখবে, that is very important. আর সেই পাশে নিয়ে চলার দিকে ভারতবর্ষ সবসময় একটা ভীষণ জরুরি স্থানে আছে। তার কারণ Bharatvarsha as a power, Bharatvarsha as a territory, Bharatvarsha as a ally, Bharatvarsha as a partner is very trustworthy.
কিন্তু আমেরিকার সঙ্গে লড়ার ক্ষমতা কি ভারতের রয়েছে? আমি প্রথমে মিলিটারির দিক দিয়ে আসি, কারণ ডোনাল্ড ট্রাম্প কখনো বলছেন যে আমার গাজা চাই, গাজা স্ট্রিপ চাই, কখনো তিনি কানাডাকে বলছেন 51তম অঙ্গরাজ্য হয়ে যেতে। সুতরাং আবার কখনো কখনো ডোনাল্ড ট্রাম্প বলছেন, এই যে পোস্টটা আমি একবার দেখাতে বলবো যে এই টুইটটা করেছেন ডোনাল্ড ট্রাম্প যে ইরানকে চুক্তি সই করতে হবে, যেটা আমি আগেই বলেছিলাম, এটা 16 তারিখের মানে গতকালের একটা টুইট, সকলকে Tehran ছেড়ে চলে যেতে বলবো, মানে এইরকম একটা হুমকি। তেল আবিবে আমেরিকার দূতাবাসে একটা ছোট্ট আঘাতের পর তিনি একেবারে তড়িঘড়ি G7 এর বৈঠক ছেড়ে বেরিয়ে চলে এলেন, তিনি দেশে এসে এই ধরনের টুইট করতে শুরু করে দিলেন। এই সামনা করার ক্ষমতা ভারতের কতটা রয়েছে বলে আপনি মনে করেন?
দেখুন, যদি আন্তর্জাতিক সম্পর্কের মাধ্যমে বলেন বা ডিপ্লোমেসির মাধ্যমে বলেন, ভারতবর্ষ অনেক কাউন্ট, মানে গুণে দেখলাম আপনার কাছে কটা বন্দুক, আমার কাছে কটা বন্দুক, এইভাবে কাউন্টে বলেন, আমেরিকার সাথে কম্পিটিটিভ ভারতবর্ষ হতে পারে না। ভারতবর্ষের আর্মি অতটাও পাওয়ারফুল নয়। আর কিন্তু ভারতবর্ষের ডিপ্লোমেসিটা এতটাই পাওয়ারফুল যে ভারতবর্ষ কোনোভাবেই মিলিটারি কনফ্লিক্টে ডাইরেক্ট যাবে না।
কিন্তু সেটাই বা আজকে আমরা বলি কি করে যে ভারতের মিলিটারি পাওয়ার ডিপ্লোমেসির থেকে খানিকটা কম, সেটাই বা আমরা আজকের ডেটে দাঁড়িয়ে বলি কি করে? কারণ পাকিস্তানকে যেভাবে নাস্তানাবুদ করেছে সেটা তো মিলিটারি সিস্টেমের মাধ্যমেই করেছে, পাকিস্তান কেঁপে কেঁপে উঠেছে একেবারে।
ভারতের পাওয়ার বলছি, কারেক্ট কারেক্ট কারেক্ট, আমি বুঝি বলছি, অ্যাবসলিউটলি। পাকিস্তান কেঁপে ওঠা আর আমেরিকাকে কাঁপানো ইন এ মিলিটারি কন্টেস্ট দুটো এক জিনিস নয়, পয়েন্ট ওয়ান। পয়েন্ট টু হচ্ছে আমেরিকার মিলিটারি পাওয়ার যেটা আছে সেটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল ম্যানুফ্যাকচারিং পাওয়ার। কেন? আমেরিকা কিন্তু নিজেই উৎপাদক। এই যে ইন্ডাস্ট্রিয়ালি তারা যে তাদের ডিফেন্স বিভিন্ন ইকুইপমেন্টসকে ইনভলভ করে, ইভলভ করায় বা বিভিন্ন রকম ইনভেন্ট করে, সেই জন্যই তারা কিন্তু এতটা স্ট্রং মিলিটারি ওয়াইজ। তো ভারতবর্ষের মানে মস্তিষ্কটা, একটা মিলিটারি মাইন্ড তো আছে, ভারতবর্ষের মস্তিষ্কটা এতটা বোকা নয় যে আমেরিকার সাথে মিলিটারি ওয়াইজ কন্টেস্ট করতে যাবে, করবে না। কারণ করতে গেলে সেটা ভারতবর্ষের হিতে ফল হবে না। আমি যতই বড় ভারতীয় প্রেমী হই না কেন, আমি এই বোকা বোকা কথাগুলো কোনোদিনই সমর্থন করতে পারবো না যে আমেরিকার সাথে Bharatvarsha face to face fight করবে এবং ভারতবর্ষ জিতে যাবেন। This is মানে অ্যাবসলিউটলি আননেসেসারি। বাট দুজনেই কিন্তু ভীষণ ম্যাচিওর্ড পাওয়ার, দুজনেই কিন্তু ভীষণ রেসপন্সিবল পাওয়ার। সেখানে আমেরিকা দেখো এত কিছু করছে, তো এত নিউক্লিয়ার পাওয়ার নিয়ে টিকা টিপ্পনি করছে। ইদানিংকালে after India has become a nuclear power, ইদানিংকালে আমেরিকা কিন্তু কোনোদিনই সেই অর্থে ভারতবর্ষকে নিউক্লিয়ার থিওরি নিয়ে অ্যাটাক করেনি। কেন করেনি? কারণ ভারতবর্ষ সম্পর্কে আমেরিকা জানে আজকের ডেটে ভারতবর্ষ যে স্থানে আছে বা অটল বিহারী বাজপেয়ীর সময় যে জায়গায় ছিল যখন,
আমি যদি আরেকটু পেছনে যাই, হোমি জাহাঙ্গীর ভাবা, আমেরিকা কিন্তু অনেক আগে থেকে ভেবে রেখেছে,
আমি আরো টাইম লাইন সাজিয়ে তোমায় বলে দিচ্ছি। আমেরিকা ভারতবর্ষকে কখন সাবঅর্ডিনেট ভাবতো? দেখো, আমেরিকার বরাবরই কাউকে না কাউকে খুব সাবঅর্ডিনেট ভাবাটা খুব দরকার, যে তুমি আমার আন্ডারে আছো, তুমি আমার সাথে আছো।
গোটা বিশ্বকেই বোধহয় সেটা ভাবে America,
Exactly, except one, that is Soviet, যেটা পরবর্তীকালে আজকে রাশিয়ার ব্যাপারটা এসছে।
রাশিয়া। হ্যাঁ,
সোভিয়েতকে আমেরিকা কোনোদিনই বাগে আনতে পারবে না, এটা আমেরিকাও জানতো, এবং আমেরিকা এই জন্য সোভিয়েতকে খেপায় না। দাঁতাল হাতিকে তুমি যত বড়ই বাঘ হও খেপাবে না, কারণ জানো নয় পায়ে পিষে নেবে না, দাঁতে তুলে ঘুরিয়ে ফেলে দেবে তোমাকে। দুটো ক্ষেত্রেই তোমাকে ওর থেকে ডিস্টেন্স রাখতে হবে। এই জন্য যে হাতি আছে সে হাতির দিকে বাঘে যায় না।
কারণ ইউক্রেনকে দিয়ে তো অতি সম্প্রতি অনেক খেলানোর চেষ্টা করলো আমেরিকা।
অনেক ইউক্রেন কেন, তুমি ইতিহাস থেকে দেখো না, সোভিয়েতের সাথে নিয়ে এই যে এনপিটি নিয়ে আজকে সবাই এত আলোচনা করছে, নিউক্লিয়ার প্রলিফারেশন ট্রিটি, এই ট্রিটির মেন দুটো উদ্যোক্তা কে? Soviet and America. সল্টের মেন দুটো উদ্যোক্তা কে? Soviet and America. এরা দুজন কবে করেছে? 70-এর দশক থেকে করে যাচ্ছে এই জিনিসগুলো। কেন করছে? যাতে পাওয়ারটা লিমিটেড হয়ে যায়, দু একটা মানুষের হাতে ক্ষমতাটা থাকবে, বাকিরা তাদের থেকে দাদা একটা টোকেন দিন, দাদা একটা পারমিশন দিন, দাদা একটা লাইসেন্স দিন, আমিও গাড়ি চালাবো, এরকম করে করে অনুরোধ করে চালাবে। আজকের ডেটে পাওয়ার কিন্তু সেই রকম এক জায়গায় কেন্দ্রীভূত নেই, পাওয়ার ছড়িয়ে গেছে। এবং শুধু তাই নয়, ধরো তুমি যেই ঐতিহাসিক স্টেটমেন্টসগুলো করছিলে, সিআইএ কিন্তু অনেক জায়গাতেই অভিযুক্ত। কেমন অভিযুক্ত? তাদের উপরে সন্দেহের আঙুল ইন্ডিয়ার ক্ষেত্রে কম নেই। আমাদের প্রাইম মিনিস্টার যখন মারা যায় খুব সন্দেহভাজন অবস্থানে তাশকেন্তে, তখন অনেকেই চেষ্টা করেছিলেন কেজিবিকে ডাইরেক্টলি এটার সাথে অ্যালাইন করতে।
তাশখান্দে।
যদিও পরবর্তীকালে এটাও জানা গেছে যে সিআইএর হাতও থাকতে পারে।
তারপরে ধরুন হোমি ভাবা, আজকে হোমি ভাবা যদি সেই সময় বেঁচে থাকতেন, ইন্ডিয়া হয়তো অনেক আগেই নিউক্লিয়ার পাওয়ার হয়ে যেত, অনেক আগে চলে যেত।
অ্যাটমিক রিসার্চ অনেক উচ্চতায় পৌঁছে যেত।
এবং সেই জন্য হোমি ভাবার যে প্লেনের ক্র্যাশটা, সেখানে কিন্তু একটা থিওরি ধরা হয় ব্লাস্টের, which is might be true also, because CIA সেই সময় বহু রকম অ্যাসাসিনেশনের সাথে যুক্ত, পরবর্তীকালে বেরিয়েছে।
ঠিক, হুম,
থার্ড, এরকম অনেক কনস্পিরেসি থিওরির সাথে ইন্ডিয়াতে সিআইএকে পাওয়া যায়। সুতরাং ইন্ডিয়াকে আনস্টেবল আমেরিকা করতে চেয়েছে বহুবারই। তার কারণটা কি? আমেরিকা জানতো যে এশিয়াতে যদি স্টেবল পাওয়ার হিসাবে কেউ আগামী দিনে উঠে আসে সেটা ইন্ডিয়াই। কারণ যে দেশ 300 বছরের বর্ষতাকে স্বীকার করার পরেও লড়াই করে করে ইন্ডিপেন্ডেন্স এনেছে, তারপরে তার ইকোনমিক গ্রোথ এনেছে, তারপরে আজকের ডেটে one of the leading world economy, আজকের ডেটে one of the most powerful country in science, সেই দেশটাকে চ্যালেঞ্জ দিতে যাওয়ার থেকে সেই দেশটার সাথে সমঝে চলাটা ভালো।
ঠিক ঠিক,
সেই কারণেই আমেরিকা কিন্তু আমাদের শত্রু নেশন নয়। আমেরিকার সাথে আমাদের কোনো মানে কম্পিটিটিভ রিলেশন থাকতে পারে, কোনো কটু রিলেশন আছে সেটাও নয়। আমরা কি আমেরিকার কোনো কোনো স্টেপে ক্রিটিসাইজ করছি, আমাদের কোনো কোনো স্টেপে আমেরিকা ক্রিটিসাইজ করছে। দেখো, window for criticism is open for all of us.
হুম
কি আমি তোমাকে ক্রিটিসাইজ করতে পারি, তুমি আমাকে ক্রিটিসাইজ করতে পারো, কিন্তু তার মানে কি আমরা একে অপরের শত্রু হয়ে গেলাম?
হুম।
আমরা তো শত্রু হইনি। আজকের ডেটে দাঁড়িয়ে আমেরিকা, তুমি দেখতেই পাচ্ছ যে ইসরায়েলের পাশে দাঁড়াতে চাইছে বিভিন্ন রকমভাবে। Who is Israel? Israel is a proven.